আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সবজি খিচুড়ি তৈরি করে দেখাবো। এই সবজি খিচুড়ি তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা সবজি দিয়ে তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক বেশি মজার হবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন এখন আমরা সবজি খিচুড়ির রেসিপিটি দেখে নিচ্ছি। এখন আমি একটি পাতিল বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য মেথি। তারপর আরও কতক্ষণ ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখানে যোগ করছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপর মশলাগুলো কষিয়ে কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া, গাজর, আলু, টমেটো। সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি এখন মশলার সাথে মিশিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া এবং কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। সবকিছু একসাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এগুলো ঢাকনা দিয়ে কতক্ষণ রান্না করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভাতের চাল আর মসুর ডাল। এগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। চাল আর ডাল দিয়ে পাঁচ মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নিব।
তারপর আমি এখানে ঝোলের জন্য গরম পানি অ্যাড করে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টাটকা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আরও কতক্ষণ নেড়ে চেড়ে দিব। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি এখন একদম তৈরি। রং, ঘ্রাণ আর স্বাদ সব মিলিয়ে একেবারে পারফেক্ট ঘরোয়া খিচুড়ি। গরম গরম এই খিচুড়ি ডিম সিদ্ধ, আচার বা ভর্তার সাথে খেলে স্বাদ হবে আরও দ্বিগুণ। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।